وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এখন আমি আপনাদের সম্মুখে মাহে রমাজানে যে সালাতুত তারাবীহ পড়ি এ বিষয়ে আলোচনা করব। মেশকাত শরীফ একশো তেহত্তর নম্বর পৃষ্ঠায় হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাআলাল্লাহু সিয়ামু ফরিদাতিন ওয়া কিয়ামিন লাইলাতিন তাতাওয়ান মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন কানা। আল্লাহ সুবহানাহু তাআলা এই মাসের দিনগুলোতে রোজা ফরজ করেছেন, আর রাত্রিতে তারাবীহ নামাজের মাধ্যমে দাঁড়ানোকে অসীম সওয়াবের কাজ রূপে নির্ধারিত করেছে।
সুবহানাল্লাহ,
শুআবুল ঈমান তৃতীয় খণ্ড এক হাজার তিনশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানা আউয়ালু লাইলাতিন রমাজানা সুফিদাতিশ শায়াতিনু মারাদাতুল জিন্নি ওয়া গুলিকাতিল আবওয়াবুন নারি ফালাম ইফতাহ মিনহা বাবুন وفتحت أبواب الجنان فلا يغلق منها باب ونادى مناد يا باغني الخير أقبل ويا باغي ال... ويا باغي الشر أقصر ولله أتق أتقاه من النار। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানে প্রথম রাত্রিতে আসমানের দ্বারগুলো খুলে দেওয়া হয়, একটিও বন্ধ থাকে না। এই অবস্থায় রমজানের শেষ তারিখ পর্যন্ত এরও খোলা থাকে। রমজানের রাত্রে যে মুমিন ব্যক্তি তারাবি নামাজ পড়বে, যে মুমিন ব্যক্তি তারাবি নামাজ পড়বে, তার প্রত্যেক সেজদার পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেড় হাজার সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ,
এবং তার জন্য বেহেশতে লাল ইয়াকুত পাথরের একখানা বাড়ি তৈরি করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাড়ির ষাট হাজার ফটক থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহান। প্রত্যেক ফটকে লাল ইয়াকুত মণ্ডিত স্বর্ণের একটি প্রাসাদ থাকবে।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি প্রথম রমজানে সিয়াম বা রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীত রমজানের ওই তারিখ পর্যন্ত তার অতীত গুনাহ ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ।
প্রত্যেক দিন ভোর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা মায়ের রমজানের রোজাদারের জন্য মাগফিরাত কামনা করে থাকে। রমজানের রোজাদারের রমজানের দিবারাতের প্রত্যেক সেজদার পরিবর্তে বেহেশতে এমন একটি ছায়াদার বৃক্ষ সৃষ্টি করবেন যে এর ছায়ায় ঘোড়া সওয়ার সাতশত বছর পর্যন্ত দৌড়াইতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান।
সুবহানাল্লাহ।
নাসাই শরীফ প্রথম খণ্ড দুইশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় নজর ইবনে সাহেবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফারাদা সিয়ামা রমাজান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খরাজা মিন জুনুবিহি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের সিয়ামকে ফরজ করেছেন, আর আমি এর কিয়ামকে তারাবিকে সুন্নত করেছি।
সুবহানাল্লাহ।
সুতরাং যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় মাহে রমজানের সিয়াম পালন করে এবং রাতে নামাজে তারাবিতে দাঁড়ায়, সে যেন মায়ের পেট থেকে জন্মের মতো নিষ্পাপ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফ প্রথম খণ্ড দুইশো উনষাট নম্বর পৃষ্ঠায় এক হাজার নয়শো চৌষট্টি নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লামান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আমি রাবি বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি রমাজানের লাইলাতুল কদরের রাতে তারাবি নামাজে ইমানের সাথে এবং সওয়াবের নিয়তে দাঁড়ায়, তার পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।